দেখো আজ সোমবার, আজকে স্কুল খুলছে আমার বড় মেয়ের। কি জানি বন্ধ হয়ে যাবে নাকি আজকে হয়ে, আজকে যেহেতু খোলার কথা, গরম আছে, অনলাইন হবে কি না আজ গেলে বুঝতে পারবে, কাল থেকে অনলাইন হবে কি না, বা ইয়েও হতে পারে, অফলাইনও হতে পারে। তো ওদের ওর স্কুল খুলছে, তার সাথে ওর বাবা অফিসে যাবে। এ দেখো সয়া বড়ি আর আলুর তরকারি করেছি, সয়া চাঙ্কের আর আলুর, আর মুসুরের ডাল। এটা লাল দেখানোর কারণ এটাতে টমেটো পিউরে দিয়েছি, আর কাঁচা লঙ্কা, তেলের মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো পিউরি। টমেটো পিউরি দেওয়ার জন্যই লাল এত, আর কোনো মশলা দিইনি। এই দেখো এই দুটোই হয়েছে আর ভাত হয়েছে। কেমন লাগছে? কি খাচ্ছ? কি নাম এটার বলো দেখি, কেমন জানো?
হুম।
হুম না, কি নাম কি? লাইক দিলে তো হবে না, কি নাম? ছাতু শরবত। বড় মেয়ে স্কুল থেকে ফিরে দুজনে মিলে ছাতু শরবত খেলো দুই মেয়ে, আর এই দুটো করে পকোড়া খাবে। আর ওদের বাবা এক্ষুনি ফিরবে, কটা মুড়ি খাবে এসে পকোড়া দিয়ে, তাই বানাচ্ছি। বড় মেয়ে আবার এখন স্কুল থেকে এসে খেয়ে টিউশনে চলে যাবে, এই আর কি। আর এইদিকে ছোলার ডাল সেদ্ধ হচ্ছে রাত্রে রুটির জন্য প্রেসার কুকারে।
চিপস বেগুনি, চারটে বেগুনি। ও কিসাই আনেছো বাবা? ও জানে বাবা আমি বেগুনি খাই আজ খাই, জানে বাবা। ও।
এই দেখো ও শুয়ে শুয়ে পড়ছে। শুয়ে শুয়ে পড়া তো উচিত না, কিন্তু আজকে ওর একটু দিনটা হেকটিক গেছে আর কি, কেন বলো তো? আর এই দেখো কটা বাজে, যে দশটা পঁয়ত্রিশ। হেকটিক গেছে বলতে সকালে টিউশন করেছে, টিউশন থেকে আবার স্কুল গেছে, স্কুল থেকে আবার বাড়ি ফিরেছে, দিয়ে বাড়ি ফিরে খেয়ে দিয়ে আবার টিউশনে গেছে, দুটো টিউশন স্কুল দৌড়াতে দৌড়াতে। হ্যাঁ, তো তাহলে এখন একটু শুয়ে শুয়েই পড়বে, সাড়ে দশ, দশটা পঁয়ত্রিশ বাজে। নইলে শুয়ে শুয়ে পড়া তো দেখানো আমার উচিত নয়, আর প্রমোট করারও উচিত নয়, কারণ শুয়ে শুয়ে পড়াটা অ্যাকচুয়ালি উচিত নয়। এটা তো নয় মানে যে গল্পের বই পড়া, কিন্তু আজকে যেহেতু ওর একটু হেকটিক গেছে আর কি, শিডিউল স্কেডিউল, সেই জন্য। এই যে আর একটা পুকুর, এই দেখো, এই এই এটা তো অনেক বেশি জল।
সারা আমার সাথে সারা, চলো। আর এই যে ঝোপ ঝোপ, এটা যে পুকুরটা আমাদের বাড়ির পাশে, ওইটা দেখাচ্ছি। এই যে ঝোপের ভেতরে ঝোপগুলো বলতে যাকে বলে
মম চলো,
আল, পুকুরের আল, পুকুরের পাড় বলতে পারো, আল বলে না, ক্ষেতের আল বলে, পুকুরের পাড় বলে।
মম জল খাবো।
তো এই গাছগুলো আমাদের পুকুরটা, আর তার নিচে এই যে ক্ষেত পার হলে এই দেখো, এটা অনেক বড় পুকুর। এটা আমাদের পার্সোনাল, এটা আমাদের না, এটা অনেক জনের মিলে। এই যে এটা, চলো আসো। ওইদিকে যাবো না, ওইদিকে যাবো না, ওইদিকে যাবো না, ওইদিকে যাবো না, না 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 না, ওইদিকে যাওয়া যায় না। দেখো বৃষ্টি হয়ে গেল, একটু ঝড় হয়ে গেল সাথে, আর আর আবহাওয়া একদম আরামদায়ক হয়ে গেল। এই দেখো এখানে একটা গাছের ডালও ভেঙে গেল। এই দেখো বৃষ্টি হওয়ার পর ওয়েদার একটু আরামদায়ক হয়ে গেল। দেখো চুল টুল আঁচড়ায়নি এখনো, ঘুরেই বেড়াচ্ছি সিরিয়াসলি। দেখো আমাদের বাড়ির পেছন দিকে যে জায়গাটা আমাদের, বাড়ি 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 বাড়ি, এই যে বাড়ি, বাড়ি পুরোটা দেখা যায় না, যাই হোক এক একটা পোর্শন দেখা যায়। খুশকি খুশিং করে কাশছে কে এটা? ভালো লাগছে, হাওয়া দিচ্ছে না। ছাতিম গাছের ছায়ায়, ছাতিম গাছের ছায়ায়।
চুলগুলো উড়ে গেছে। কুচকুটি
বাই করে দাও। খোল খোল।
Yeah, but
এইগুলো কদিন আগের ভিডিও, কিন্তু আপলোড হয়নি। তো এটা হচ্ছে যখন আমাদের বাড়ি গেছিলাম গ্রীষ্মের ছুটিতে তিন দিনের জন্য, তিন মামে ফেরার পথে, kolkata ফেরার পথে এই ভিডিওগুলো করা। তো আপলোড করা হয়নি, তাই এই ভিডিওর সাথে দিলাম, গ্যালারিতে ছিল। এই যে ফিরছি আমরা তিন মা মেয়ে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তার সাথে তো আজকের ভিডিও থাকছেই, এই আর কি। দশ তারিখ সোমবার, আজকে এখন এক্স্যাক্টলি সাড়ে দশটা বাজে রাত্রে। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, বাসন টাসন ধোয়া হয়ে গেছে, তারপরে ব্রাশ করা হয়ে গেছে, তারপরে স্নান করা হয়ে গেছে, সব হয়ে গেছে। আর ওদিকে ছোটো মেয়ে তো ঘুমিয়ে পড়েছে, ওদের বাবা আর ছোটো মেয়ে ওই ঘরে আছে, আর এই ঘরে আমরা, আমি আর আমার বড় মেয়ে পড়ছে, আর আমি এখানে বসে আছি। এই হচ্ছে কথা। অনেকদিন পর শ্যাম্পু দিলাম, দশ দিন তো হবেই কম করে। মানে কি বলবো বলো, গরমে রোজ শ্যাম্পু দিলেই ভালো হয়। তো রোজ না মাথাতে জল দিয়ে ধুয়ে নিই বেশিরভাগ দিনই, শ্যাম্পুও দেওয়া হয় না। আজকে মানে দিন দশ পর শ্যাম্পু দিলাম। আর কি, দিনটা ওদের বাবা অফিসে গেছিলো, আজকে বড় মেয়ের স্কুল ছিল, অনেক দিন পর স্কুল খুললো। কত তারিখে ছুটি হয়েছিল জানো তোদের?
আঠেরো।
আঠেরো?
হ্যাঁ,
ও, নাকি আরো বেশি ছিল, বাইশ তারিখ না কত তারিখ?
আঠেরো আঠেরো।
আঠেরো, ওরও আঠেরো তারিখে ছুটি না হয়েছিল? তোর আর তোর আর ওর প্রায় একই দিন।
ও সতেরো তারিখে। হ্যাঁ, সতেরো আঠেরো ওরকমই ছিল।
হ্যাঁ, ওরকমই কিছু ছিল। ছোটো মেয়ের তো স্কুল খোলেনি, ও বড় মেয়ের স্কুল খুলেছে, আজকে স্কুলে গেছিলো। ওকে, ওদের বাবাও আছে, অফিসে গেছিলো, সন্ধেবেলায় ফিরেছে। তো আমরা রাত্রেবেলায় খাবার মনে হয় ওঠায়নি আজকে, ছোলার ডাল আর রুটি ছিল, কম কম খেলাম, কেন কি ওদের বাবা না অফিস থেকে ফেরার পথে এই বেগুনি আর ইয়ে এনেছিল, পেঁয়াজি, আর আগের দিন এনেছিল চপ আর কি এনেছিল, সিঙ্গারা চপ।
পেঁয়াজি, সিঙ্গারা।
হ্যাঁ, তো যাই হোক, তাহলে ওইগুলো সন্ধ্যেতে খেলে না আর রাত্রেবেলা খাওয়ার ইচ্ছেই বেশি থাকে না, একেবারে থাকে না। একটা করে রুটি খেলাম আমরা জানো, আর বাকি আটাটা দিয়ে পরোটা বানিয়ে রেখে দিলাম কাল সকালের জন্য। কাল সকালে একটু তাড়া আছে, তো কাল সকালের জন্য আটাটা না রেখে বানিয়েই রেখে দিলাম পরোটা। তো সাথে থাকো, বুঝতে পারবে কেন তাড়া। তো আজকের দিনটা তো শেষ হয়ে গেল।
ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন, বাই, গুড নাইট।